নমস্কার বন্ধুরা, Mithu and riya cooking তোমাদের সকলকে স্বাগত জানাই। আবারও আজ হাজির হয়েছি অন্য দিনের মতন এক রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা খুবই মজাদার রেসিপি। আজকের রেসিপি হলো মাছের তেলের পকোড়া। মাছের ডিমের পকোড়া তো আমরা সবাই বানিয়ে খেয়েছি, কিন্তু মাছের ডিম তেলের যে পকোড়া এত সুন্দর হয় না বানিয়ে খেলে বুঝতেই পারবে না। তাহলে চলো দেখে নেওয়া যাক এই মাছের তেলের পকোড়াটা আমরা কিভাবে বানাই। প্রথমেই দেখো একটা বাটির মধ্যে মাছের তেলটাকে নিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দু পিস পেঁয়াজকে কুচি করে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেব আট দশটা কাঁচা লঙ্কাকে কুচি করে দিয়ে দিলাম। তোমরা যে যেমন ঝাল পছন্দ করো সেই রকম বুঝে ঝালটা দেবে। আমি এখানে একটু বেশি ঝালটা ব্যবহার করলাম। এখানে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, আর দিয়ে দেব আদা বাটা এক চামচ, আর হলুদ দিয়ে দিলাম হাফ চামচ। এই সমস্তগুলো দিয়ে খুব ভালো করে মাছের তেলটার সাথে মেখে নেব। প্রথমেই এই মাছের তেলের পকোড়াটা একবার হলেও তোমরা বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, খুবই ভালো লাগবে। আর তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ করবে না, তোমাদের খুবই ভালো লাগবে। এটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ি। এখানে চার চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম। এই চালের গুঁড়োটা দিলে খুব মুচমুচে হবে, তার জন্য আমি এখানে চালের গুঁড়োটা ব্যবহার করলাম। তোমাদের হাতের কাছে যদি চালের গুঁড়ো না থাকে তোমরা অবশ্যই বেসনটা দিয়ে দেবে। দেখো এই সমস্ত দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখানে কিন্তু জলের ব্যবহার করবে না, জলের ব্যবহার করার কোনোই দরকার নেই। এই সমস্তগুলোকে ভালো করে মাখতে মাখতে দেখবে খুব সুন্দরভাবে এটা মাখা হয়ে গেছে, জল দিতেই হবে না। আর এখানে এটা মাখা দেখো রেডি হয়ে গেছে। এই আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে প্রথমেই দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা গরম করতে দিয়ে দিলাম। আর এখানে যে মাছের তেলটা সমস্ত উপকরণ দিয়ে মেখে নিয়েছিলাম, দেখো মাখাটাও খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার এখান থেকে অল্প অল্প করে নিয়ে হাত দিয়ে এরকম একটা গোল পাকিয়ে আঙুল দিয়ে একটু চেপটে চেপটে দেবো। আমি এই রকম শেপটা দিয়ে দিচ্ছি, তোমরা যে যেমন শেপ পছন্দ করো সেই রকম শেপ দিয়ে নেবে। এটা লম্বা শেপ দিলেও হবে, যার যেটা পছন্দ সেই রকমভাবেই শেপটা দেবে। দেখলে তো বন্ধুরা, এখানে ওই জন্যই বললাম জলটা ব্যবহার করবে না। দেখো খুব সুন্দরভাবে কিন্তু এটা মাখা হয়ে গেছে। এই রকমভাবে সমস্ত পকোড়াগুলোর আমি শেপ দিয়ে নিচ্ছি।
আর এই পকোড়াটা এতটা সুন্দর লাগে, তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে বন্ধুরা, খুবই সুন্দর লাগে। আর এখানে দেখো কড়াই ভালোভাবে তেল গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দেব এই পকোড়াগুলো। কিন্তু এখানে গ্যাসের ফ্লেমটাকে আমি একেবারে লো করে দিয়েছি। হাই ফ্লেমে এটা ভাজলে উপর থেকে খুব তাড়াতাড়ি কালার এসে যাবে, কিন্তু ভিতরগুলো কাঁচা থাকবে। তার জন্য এখানে গ্যাসের ফ্লেমটা অবশ্যই কমিয়ে দেবে। আর দেখো এক পিঠটা কালার এসে গেছে বোঝা যাচ্ছে, তখন আমি এটাকে উল্টে দেব। এই রকমভাবে ভাজলে কিন্তু এটা খুব মুচমুচে হবে আর খেতেও দুর্দান্ত লাগে। এটা গরম ভাতের সাথে একবার হলেও খেয়ে দেখবে, তোমাদের খুবই ভালো লাগবে। মাছের ডিমের পকোড়া তো আমরা সব সময় খাই, কিন্তু মাছের তেলের পকোড়াটা একবার হলেও বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, তোমাদের খুবই ভালো লাগবে। চলো দেখো এগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে আর কালারটা কতটা সুন্দর এসছে। এবার চলো এগুলোকে আমি তুলে নেব।
প্লেটের মধ্যে
এগুলোকে সব তুলে নিলাম। এবার আবারও দিয়ে দেব।
আবারও দিয়ে।
আবারও তেলের মধ্যে দিয়ে একই রকমভাবে আমি ভেজে নেব। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা একবার হলেও ট্রাই করে দেখবে। আর তোমরা যদি আমার পরিবারে নতুন কোনো সদস্য হয়ে থাকো, আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এই রকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। দেখো বাকিগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর দেখো এবার তোমাদেরকে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে। দেখো মাছের তেলের পকোড়া এই রকমভাবে তোমরাও একবার বাড়িতে বানিয়ে খাও, আর দেখতে কতটা লোভনীয় লাগছে। দেখো এই রকম পকোড়া বানিয়ে গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। আজকের মতো রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে পরের দিন নতুন কোনো এক রেসিপির সাথে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতো রেসিপিটা এখানে শেষ করলাম। টাটা।